ভারতের একটি শহরে বিশাল বড় একটি মেলার আয়োজন হয়েছিল। চারপাশে রঙিন আলো, হরেক রকমের দোকানপাট, খাবারের সুগন্ধ আর মানুষের কোলাহলে চারদিক মুখরিত। কিন্তু আজ এই মেলাটি শুধুমাত্র মেলা নয়, এটি হয়ে উঠেছিল দুটি হৃদয়ের এক অদ্ভুত ভালোবাসার সাক্ষী। রবি অনেক আগেই পরিকল্পনা করে রেখেছিল, তিন দিনের জন্য একটি হোটেল বুক করে রেখেছিল সে, এবং এবার শুধু সীমাকে রাজি করা বাকি ছিল তার। সীমা হল রবির বিধবা বৌদি, যার বয়স মাত্র ছাব্বিশ বছর। জীবন তাকে অনেক কঠিন অবস্থার সম্মুখীন করেছে। স্বামী হারানোর পর থেকে তিনি পরিবারের জন্য শুধু দায়িত্ব হয়ে উঠেছিলেন। কিন্তু রবির জন্য সীমা শুধুমাত্র তার বৌদি নন, তিনি ছিলেন এমন এক বিশেষ মানুষ যার প্রতি তার অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করতে পারত না সে। গ্রামের অনেক পরিবার শহরের ওই মেলাটি দেখার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এদিকে সীমারও ওই মেলাটি দেখার খুব ইচ্ছা ছিল। যখন রবি সীমাকে বলল, বৌদি, এবার আমরা তিন দিনের জন্য মেলায় যাব, খুব ভালো সময় কাটবে আমাদের। সীমা একটু থমকে গেছিল। তিন দিন? বাড়িতে কি বলবো? রবি হেসে বলল, বলবে মেলায় গিয়েছিলাম, এর বেশি কিছু জানার দরকার নেই কারো। চলো না, কিছু সময় নিজের জন্য দাও। সীমা রবির চোখের দিকে তাকালেন। তিনি বুঝতে পারছিলেন রবির প্রতি তার নিজেরও এক অজানা অনুভূতি তৈরি হয়েছে, তবে সমাজের বাধা তাকে বারবার আটকে রেখেছে। কিন্তু আজ যেন সেই বাধা একটু আলগা হতে চাইছিল। অবশেষে রাজি হলেন সীমা। দুজনে মেলায় পৌঁছে গেল। কিন্তু হোটেলে ঢুকে যখন দেখলেন মাত্র একটি ঘর বুক করা হয়েছে, সীমার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। রবি, এটা কি? তুমি তো বলেছিলে আলাদা ঘর থাকবে। রবি সীমার হাত আলতো করে ধরল। তোমার কি আমার উপর বিশ্বাস নেই? আমি কখনোই তোমার অসম্মান করব না। শুধু চাই এই তিন দিন একসঙ্গে ভালোভাবে কাটাতে। সীমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। সীমা রবিকে কিছু বলতে পারল না। মুখে দ্বিধার ছায়া থাকলেও মনের গভীরে তিনি জানতেন রবির সঙ্গ তাকে স্বস্তি দেয়। রাত গভীর হল। হোটেলের ব্যালকনিতে দুজন পাশাপাশি বসেছিলেন। দূরে মেলার আলো ঝলমল করছিল, কিন্তু তাদের দৃষ্টি একে অপরের দিকে নিবদ্ধ ছিল। বৌদি, কখনো কি মনে হয়নি জীবন তোমার সাথে অন্যায় করেছে? রবি প্রশ্ন করল।
সীমা মৃদু হেসে বলল, অনেকবার মনে হয়েছে, কিন্তু বুঝেছি অভিযোগ করে কিছুই বদলাবে না। রবি সীমার চোখের দিকে তাকিয়ে বলল, তাহলে যদি আমি তোমার জীবনকে আবার রঙিন করে দিতে চাই, যদি বলি আমি তোমার জন্য সব করতে রাজি? সীমা চোখ নামিয়ে দিলেন। এই অনুভূতি নতুন ছিল, কিন্তু একেবারে অস্বীকারও করতে পারছিলেন না তিনি। রবি, এটা ঠিক নয়। তার কণ্ঠস্বরে দ্বিধা। রবি সীমার অনেক কাছাকাছি এসে বলতে লাগল, ঠিক ভুলের বিচার আমি করি না সীমা, আমি শুধু জানি তুমি আমার আর আমি তোমার। এমনটা বলেই রবি সীমার হাত নিজের হাতে তুলে নিল। সীমা এবার আর কোনো প্রতিবাদ করলেন না। এই স্পর্শ, এই মুহূর্ত, এই সব কিছু যেন স্বপ্নের মতো লাগছিল। তার ঠোঁটের কোণে এক অজানা হাসির আভাস। আজ প্রথমবার তিনি নিজের মনের বাঁধন খুলে দিলেন এবং রবির চোখের গভীরে ডুবে গেলেন। বাতাস থমকে গেছিল, সময় থমকে গেছিল। এই তিন দিন ছিল তাদের জীবনের সবথেকে সুন্দর সময়। এই তিন দিনের জন্য সীমা রবির কাছে নিজেকে শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সঁপে দিয়েছিল। তিন দিনের মেলা শেষ হলো। সীমা আর রবি যখন হোটেল ছাড়ছিল, তাদের মুখে এক অন্যরকম উজ্জ্বলতা ছিল, কিন্তু অন্তরে গভীর এক অজানা ভয়ও ছিল। সমাজ, পরিবার, আত্মীয় স্বজন কেউ যদি জানতে পারে এই তিন দিন একসঙ্গে কাটানোর কথা, যদি কারো কানে যায়। হোটেলের বাইরে বেরিয়ে রবি সীমার হাত চেপে বলল, সীমা, কেমন লাগলো এই তিনটে দিন তোমার? সীমা একটু লজ্জায় চোখ নামিয়ে নিলেন। এটা জিজ্ঞেস করার কি আছে? তুমি জানো এই তিনটে দিন আমার জীবনের সবথেকে সুন্দর সময় ছিল। কিন্তু রবি, এটা কি ঠিক হলো? আমরা কি এটা ঠিক করলাম? রবি সীমার দিকে গভীর দৃষ্টিতে তাকালো। সীমা, ভালোবাসায় কি ঠিক ভুল হয়? আমরা তো কারোর ক্ষতি করিনি, আমরা শুধু নিজেদের ভালোবাসা খুঁজে পেয়েছি। সীমা দীর্ঘশ্বাস ফেললেন। সমাজ তো অন্য কিছু বলবে, বাড়িতে সবাই যদি কিছু আঁচ পেয়ে যায়, যদি তারা কোনো প্রশ্ন করে তখন কি হবে? রবি একটু হেসে বলল, তাহলে বলবো আমরা মেলায় গিয়েছিলাম, আর কিছু নয়। এত ভাবছো কেন সীমা? তোমার কি আমার উপর বিশ্বাস নেই? সীমা একটু চুপ করে থাকলেন, তারপর আস্তে আস্তে বললেন, বিশ্বাস তো অবশ্যই আছে রবি। বিশ্বাস যদি না থাকতো তাহলে নিজেকে কি এইভাবে তোমার কাছে সঁপে দিতাম? কিন্তু মন মানতে চাইছে না। তারা গ্রামের পথ ধরল। বাসের জানালার পাশ দিয়ে বাইরের দৃশ্যগুলো দ্রুত পেছন দিকে ছুটে যাচ্ছিল।
ঠিক তেমনই তারাও তাদের এই তিন দিনের নির্ভেজাল মুহূর্তগুলো স্মৃতির পাতায় রয়ে গেল। বাড়িতে ফিরে আসতেই চারদিক থেকে নানা প্রশ্ন আসতে শুরু করলো। মা জানতে চাইলেন, এতদিন কোথায় ছিলি? আমরা তো চিন্তায় প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। তোদের ফোন কেন বন্ধ ছিল? এছাড়াও তোরা তো একদিনের জন্য বলে গেছিলিস, তিন দিন কী কারণে লাগলো? রবি হাসি মুখে উত্তর দিল, মা, মেলায় গেছিলাম, মেলাটা দেখতেও তো সময় লাগে। এছাড়াও ওখানে গিয়ে আমার ফোনটা হারিয়ে গেছে, তাই জন্যে তোমরা কে আমাকে ফোন করেছো আমি কিছুই বলতে পারবো না। এছাড়াও সেখানে আমরা একটি বিপদেও ফেসে গেছিলাম, তাই আমাদের এই তিনটে দিন সময় লেগে গেল। তবে রবির এই কথা যে সবাই এত সহজে মেনে নেবে তা নয়। পিসি সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোর সাথে সীমাও তো গেছিল। এই প্রথমবার দেখলাম বিধবারা এইভাবে মেলায় যায়, ফুর্তি করে। এদিকে সীমা চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিলেন, মুখ তোলার পর্যন্ত তার সাহস হচ্ছিল না। রবি দ্রুত উত্তর দিল, পিসি, সীমার একটু সময় দরকার ছিল নিজের জন্য। সব সময় তো শুধু দায়িত্ব আর শোক নিয়েই নিজের জীবনটা কাটিয়ে দিচ্ছে, তাই একটু অন্যরকম সময় কাটানো দরকার ছিল তার। কিন্তু সন্দেহ একবার জমে গেলে তা সহজে মেটে না। পিসি ফিসফিস করে বললেন, মেলা না অন্য কিছু? তোরা কি কিছু লুকাচ্ছিস? সীমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রবি পরিস্থিতি সামলানোর চেষ্টা করল, পিসি, তুমি এসব কি বলছো? বিশ্বাস করো আমরা কোনো ভুল করিনি। তবুও পরিবারে চাপা গুজব ছড়িয়ে পড়ল। সীমা আস্তে আস্তে নিজের ঘরে ঢুকে গেলেন। তিনি নিজের ঘরে বসে এই বিষয় নিয়ে অনেক ভাবনা চিন্তা করতে লাগলেন। তিনি জানতেন এ সম্পর্ক সহজ নয়, সমাজ এই সম্পর্ক মেনে নেবে না। একদিকে রবির প্রতি গভীর টান, অন্যদিকে পরিবারের প্রতি দায়িত্ববোধ। রবি দরজার সামনে এসে দাঁড়ালো, আস্তে আস্তে বলল, সীমা, তুমি কি সত্যিই অনুতপ্ত? সীমা নিজের মনেই ব্যস্ত ছিল। হঠাৎ করে রবির মুখে এমন কথা শুনে তিনি চমকে তাকালেন। না, অনুতপ্ত নই, কিন্তু ভয় লাগছে। রবি ধীরে ধীরে বলল, আমি তোমার হাত ছাড়ব না সীমা, যদি সমাজ আমাদের বিরুদ্ধে যায় তাও না। সীমা চোখের জল মুছে বললেন, সমাজ কি এত সহজে মেনে নেবে? রবি দৃঢ় স্বরে বলল, আমরা যদি নিজেদের ভালোবাসার প্রতি সৎ থাকি তবে একদিন সব ঠিক হয়ে যাবে। সীমা রবির চোখের দিকে তাকালেন। এই চোখের মধ্যে ছিল নিরাপত্তা। কিন্তু সত্যিই কি সমাজ এত সহজে মেনে নেবে? এই প্রেমের পরিণতি কি হবে? রাতের অন্ধকারে সীমার ঘুম আসছিল না। বিছানায় শুয়ে চোখ বন্ধ করলেও মনের ভেতর হাজার ভাবনা উকি দিচ্ছিল। বারবার তার রবির কথাই মনে হচ্ছিল। রবির ভালোবাসা, রবির সাহস, তার প্রতিশ্রুতি।
কিন্তু সমাজ, পরিবার, এ সম্পর্কের ভবিষ্যৎ কি? রবি নিজের ঘরে শুয়ে শুয়ে ভাবছিল, সীমাকে সে ভালোবাসে, আর কোনো দ্বিধা নেই তার কাছে। কিন্তু তার এই ভালোবাসার প্রকাশ করাটা সহজ হবে না। পরিবারের লোকজন সন্দেহ করছে, যে কোনো মুহূর্তে তারা পরিবারের ব্যক্তিদের কথার মুখোমুখি হতে পারে। পরদিন সকালেই প্রথম ঝড় উঠল। ঘুম থেকে উঠেই রবি যখন নিজের চোখ মুখ ধুয়ে চায়ের টেবিলে এসে বসল, হঠাৎ করে পিসিমা বলে উঠলেন, তোর আর তোর বৌদির মধ্যে কোনো একটা ব্যাপার চলছে তাই না? বিধবা হয়েও কিভাবে মেলায় তিনটে দিন কাটিয়ে আসলো? আমাদের চোখে ধুলো দেওয়ার প্রয়োজন নেই বুঝলি, আমরা সব বুঝি। তোদের বয়স আমরাও পেরিয়ে এসেছি। সীমা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। রবি হঠাৎ করে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, পিসি এসব তুমি কি বলছো? কথা বলার আগে একবার ভেবে চিনতে তো বলবে। পিসি তাচ্ছিল্যের হাসি হেসে বলতে লাগলো, ঠিক আছে, তোর বাবা মার সামনে বলবো, তখন দেখি তুই কি করিস। তোরা তিন দিন কোথায় ছিলি এখন তোর বাবা মা আমাদেরকে জবাব দেবে। আর তা না হলে পাড়ার লোক যে তোদের নামে কানাঘুষো করছে, সেই কানাঘুষোটাই সত্যি প্রমাণিত হবে। এমনটা বলেই পিসিমা রবির বাবার কাছে গিয়ে বলতে লাগলেন, তিন দিন তোমার ছেলে আর তোমার বড় ছেলের বৌমা এইভাবে কোথায় রাত কাটিয়ে আসলো, তুমি কি একবার জানার চেষ্টা করেছো, নাকি এইভাবে নীরবই থাকবে? রবির বাবা নিজের বোনের কথা শুনে গম্ভীর গলায় বললেন, সত্যি করে বলো রবি, কিছু লুকানোর চেষ্টা করছো না তো? রবি সরাসরি বাবার চোখের দিকে তাকিয়ে বলল, আমরা মেলায় গিয়েছিলাম বাবা আনন্দ করতে। আমি ভেবেছিলাম সীমা এই চার বছর ধরে শুধু কষ্টই পেয়ে গেছে। দাদার মৃত্যুর পর থেকে ও তো জীবনে কোনোদিনও সুখের উপলব্ধি করতে পারেনি, কোনো আনন্দ নেই ওর জীবনে, শুধু আমাদের প্রতি দায়িত্বই পালন করে গেছে। তাই আমি ওকে একটু আনন্দ দিতে চেয়েছিলাম। এটা কি খুব অন্যায় করেছি? তবে রবির এই কথায় পরিবারের কেউই সন্তুষ্ট হলো না। মা চোখের জল মুছতে মুছতে বললেন, তুই এমন কাজ করলি কিভাবে রবি? বাড়ির সম্মানের কথা একবারও ভাবলি না? সীমা এবার মুখ খুললেন, মা আমি কিছু ভুল করিনি, আমি শুধু একটু নতুন করে বাঁচার চেষ্টা করেছি। সীমার এমন কথায় বাড়ির সবাই বিস্মিত হলো। পিসিমা ক্ষোভে ফেটে পড়লেন, ওহ, এখন নতুন করে বাঁচার সময় এসেছে। বিধবা হওয়ার পর কি করা উচিত তা কি তুই জানিস না?
রবি ধমকের স্বরে বলল, পিসিমা, বিধবা বলে কি সীমার কোনো অধিকার নেই? সে কি কোনোদিন সুখের মুখ দেখতে পাবে না? আমি ওকে ভালোবাসি, এটা সত্যি, আমি ওর পাশে থাকব। রবির কথায় বাড়িতে ঝড় উঠে গেল। বাড়ির কেউই রবির এই কথা মেনে নিতে পারছিল না। মা কান্নাকাটি করতে লাগলেন, বাবা ক্রুদ্ধ হয়ে উঠলেন। এক পর্যায়ে রবিকে তার বাবা শাসিয়ে বলতে লাগলেন, তুই যদি এই সম্পর্ক চালিয়ে যেতে চাস তাহলে এই বাড়ি ছাড়তে হবে। সীমা ভয় পেয়ে গেল। রবি, না, আমার জন্য তোমাকে তোমার পরিবার ছাড়তে হবে না, আমি এখান থেকে চলে যাব। কিন্তু রবি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, না সীমা, তুমি কোথাও যাবে না, আমি তোমার পাশে থাকব। আমার এই বাড়ি ছাড়তে হলে আমি এই বাড়ি ছেড়ে দেব, তবুও আমি তোমাকে ছাড়ব না। বাড়ির সবাই হতবাক। রবি সত্যিই কি সব ছেড়ে সীমার সঙ্গে থাকতে চায়? সীমা কি এই ভালোবাসার মূল্য দিতে পারবে? রবি এবং সীমার সম্পর্কের সত্য প্রকাশ পেতেই পুরো পরিবারে যেন তোলপাড় শুরু হয়ে গেল। পিসি, কাকারা, এমনকি প্রতিবেশীরাও এই নিয়ে নানা কথা বলতে থাকে। বাড়ির বড়রা সিদ্ধান্ত নেন, এই অসম সম্পর্ক কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এদিকে গ্রামের মধ্যে সীমাকে নিয়ে কটু কথা বলা শুরু হয়। বিধবা হয়েও এমন আচরণ, ছি ছি ছি, বিধবা হয়েও নিজের দেওরকে, এমনই নানা গুজব ছড়িয়ে পড়ে। কেউ কেউ সীমাকে অপমান করতে পিছপা হয় না, এমনকি বাজারে গেলেও তাকে তীব্র কুদৃষ্টির শিকার হতে হয়। রবি এ সমস্ত কিছু দেখে আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ওঠে। সে সীমার হাত ধরে প্রতিজ্ঞা করে, তুমি যদি আমার সঙ্গে থাকো সীমা, তাহলে আমি এক মুহূর্তের জন্য তোমাকে একা হতে দেব না। সমাজ যা বলে বলুক, আমি তোমার পাশে থাকব। একদিন সন্ধ্যায় রবির বাবা গম্ভীর মুখে তাকে ডেকে তার পাশে বসান। রবি, তুই কি করতে যাচ্ছিস তা কি তুই জানিস? এটা মস্ত বড় একটা ভুল, আর এই ভুলের মাসুল সবাইকে গুনতে হয়। রবি তার বাবার দিকে তাকিয়ে বলতে লাগলো, বাবা, ভালোবাসা ভুল নয়, আমি সীমাকে ভালোবাসি, ওকে আমি সুখী করতে চাই। রবির মা পাশে দাঁড়িয়েছিলেন, তিনি কান্নায় ভেঙে পড়লেন। তুই কি আমাদের মুখ সমাজের কাছে ছোট করে দিবি? এ কেমন সন্তান জন্মালো আমার। পিসি আবারও বিদ্রুপের স্বরে বললেন, তোর মতো ছেলে থাকলে পরিবারের সর্বনাশ নিশ্চিত। একটা বিধবা বউকে নিয়ে সংসার পাতবি, সমাজের লজ্জা নেই তোর? রবি শান্ত গলায় উত্তর দেয়, সমাজ সমাজ আমাদের সাহায্য করতে পারবে না মা, শুধু বাধা দিতে পারবে। আমি সমাজের জন্য সীমাকে ছাড়তে পারবো না। সেদিন রাতে রবি বুঝতে পারে তার পরিবারের মনোভাব সহজে বদলাবে না। সীমাকে সে আর কষ্ট দিতে চায় না। তাই একদিন রাতে সে সীমার সামনে একটি প্রস্তাব রাখে। সীমা, আমরা গ্রাম ছেড়ে চলে যাব, শহরে গিয়ে নতুন জীবন শুরু করব। কিন্তু রবি, তোমার পরিবার, তাদের ছেড়ে তুমি কিভাবে থাকবে? রবি বলতে লাগলো, পরিবার ছাড়া জীবন কঠিন, কিন্তু তোমাকে ছাড়া জীবন অসম্ভব। আমি তোমার সাথে থাকতে চাই সীমা। সীমা রবির চোখে দেখেছিল সত্যিকারের ভালোবাসার ছোঁয়া। তার চোখ ছলছল করে ওঠে। আমিও তোমার সাথে থাকতে চাই রবি। তবে রবি আর সীমার এই সিদ্ধান্ত গ্রামের কয়েকজন লোক জেনে যায়। তারা রবির বাড়ির লোকদেরও এই বিষয়টা জানায়। বাড়ির লোকজন ও গ্রামের প্রবীণরা তাদের আটকে দেওয়ার পরিকল্পনা করে। একদিন সকালে যখন তারা গ্রাম ছাড়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখনই গ্রামের কয়েকজন প্রবীণ ব্যক্তি এবং তার বাড়ির কাকা জ্যাঠারা তাদের পথ আটকে দিল। গ্রামের লোক বলতে লাগলো, এই গ্রাম থেকে একবার যদি চলে যাস তাহলে আর কখনো ফিরতে পারবি না। তোর মতো ছেলে সমাজের কলঙ্ক। রবি শক্ত গলায় বলল, আমি তো সমাজের জন্য নয়, সীমার জন্য লড়ছি। যদি ভালোবাসা ভুল হয় তবে আমি এই ভুল করতে রাজি। বিরোধ, অশ্রু, ক্রোধ সব কিছু পেরিয়ে রবি সীমার হাত ধরে গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ে নতুন জীবনের সন্ধানে। তারা জানে পথ কঠিন হবে, তবে একে অপরের সঙ্গ পেলে সমস্ত প্রতিকূলতাই তারা জয় করতে পারবে। রবি ও সীমা গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ার পর তাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তারা শহরের দিকে রওনা দেয়, যেখানে কেউ তাদের চেনে না, কেউ তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করবে না। কিন্তু সহজে নতুন জীবন শুরু করা সম্ভব ছিল না। রবি ও সীমা প্রথমে শহরের এক ছোট্ট হোটেলে ওঠে। সীমা জীবনে কখনো শহরে থাকেনি। তার চোখে এক নতুন দুনিয়ার আলোড়ন। রাস্তায় চলাচল করা মানুষের ভিড়, বড় বড় দালান, ঝলমলে বাতি, সব কিছু তার কাছে নতুন। রবি সীমার হাত ধরে বলল, এই শহরে আমরা নতুন করে জীবন শুরু করব সীমা। আমাদের ভালোবাসা কেউ থামাতে পারবে না। সীমা মৃদু হাসল। সে জানে রবির বিশ্বাস এবং ভালোবাসাই তার একমাত্র ভরসা। তার কয়েকদিনের মধ্যে শহরের এক মধ্যবিত্ত এলাকায় রবি একটি ছোট্ট ঘর ভাড়া নেয়। নতুন পরিবেশে মানিয়ে নেওয়া সহজ ছিল না, কিন্তু রবি হাল ছাড়েনি। সে শহরের বিভিন্ন জায়গায় কাজের খোঁজ শুরু করে। একদিন সে এক ক্যাফেতে গিয়ে পৌঁছয়। সেখানে ওয়েটারের প্রয়োজন ছিল।
রবির কোয়ালিফিকেশন দেখে তারা অবাক হয়ে যায়, কারণ রবির কোয়ালিফিকেশন অনেক ভালো ছিল। তবুও তাকে ওয়েটারের কাজটি দিয়ে দেওয়া হয়, কারণ সেই মুহূর্তে ওই হোটেলে ভালো কোনো উঁচু পদ খালি ছিল না। মজুরি খুব কম ছিল, তবে এতে তাদের দুজনের খরচ কোনোভাবে চালিয়ে নেওয়া সম্ভব ছিল। সীমা ঘরের দায়িত্ব নেয় এবং শহরের পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। শহরে এসে তারা ভেবেছিল এবার হয়তো সমাজের বাধা থেকে মুক্তি মিলবে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। প্রতিবেশীরা যখন জানতে পারে তারা স্বামী স্ত্রী নয়, তখনই নানা প্রশ্ন উঠতে শুরু করে। বাড়িওয়ালাও সন্দেহ করতে থাকে। একদিন প্রতিবেশী এক মহিলা সীমাকে জিজ্ঞেস করে, তুমি কি ওর স্ত্রী না অন্য কিছু? সীমা হতভম্ব হয়ে যায়। সে বুঝতে পারে সমাজ কোথাও সহজ নয়। তাদের একসঙ্গে থাকার জন্য এখন সামাজিক স্বীকৃতি দরকার। রবিও এটা ভালো মতোই বুঝতে পেরেছিল সীমার সম্মানের জন্য এখন তাদের বিয়ে করা খুবই প্রয়োজন। সে একদিন সীমার সামনে হাঁটু গেড়ে বসে বলল, সীমা, আমরা যে অবস্থায় আছি তাতে সমাজ আমাদের মেনে নেবে না। আমি তোমাকে আনুষ্ঠানিকভাবে আমার স্ত্রী হিসেবে মেনে নিতে চাই। তুমি কি রাজি আছো? সীমার চোখে জল এসে পড়ল। সে মাথা নেড়ে বলতে লাগলো, আমি রাজি রবি, তুমি আমার জীবনের একমাত্র মানুষ। পরের দিন তারা কাছের এক মন্দিরে গিয়ে বিয়ে করে। সীমা সিঁদুর পরে, গলায় মঙ্গলসূত্র পরে রবির পাশে দাঁড়ায়। সমাজে নতুন জীবনে প্রথম সত্যিকারের স্বীকৃতি পায় তারা। বিয়ের পর রবি আরও পরিশ্রম করতে শুরু করে এবং একটি নতুন চাকরির সন্ধান পায়। সীমা ছোট ছোট হস্তশিল্পের কাজ শুরু করে। ধীরে ধীরে তারা নিজেদের জীবন গুছিয়ে তোলে। তারা জানে সমাজের চোখ এখনও তাদের দিকে আছে, কিন্তু একে অপরের ভালোবাসা তাদের সবথেকে বড় শক্তি। তারা একসঙ্গে প্রতিটি বাধা অতিক্রম করবে। রবি চাকরির পাশাপাশি নিজের একটি ছোট্ট ব্যবসা শুরু করার কথা ভাবল। সে চাইছিল স্বাধীনভাবে কিছু করতে, যাতে সমাজে কারোর দয়ায় সে না চলে। সীমা তাকে সব সময় উৎসাহ দিত, তুমি যদি কিছু করতে চাও আমি তোমার পাশে আছি। সীমা সব সময় রবিকে একথা বলতো। রবি একটা ছোট্ট রেস্তোরাঁ খোলার পরিকল্পনা করল। সে পুরনো পরিচিতদের সাহায্য নিয়ে কিছু টাকা জোগাড় করল। সীমা নিজের হাতের কাজ বিক্রি করেও কিছু টাকা সঞ্চয় করেছিল। ব্যবসা দেওয়ার আগে তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। ব্যবসায় জায়গা পেতে অনেক কষ্ট হয়েছিল তাদের। যখনই তারা কোথাও দোকান ভাড়া নিতে যেত, মালিকরা বিভিন্ন বাহানা দিয়ে তাদের ফিরিয়ে দিত। এমনই একদিন রবির এক বন্ধুর সাহায্য নিয়ে ছোট্ট একটি দোকান ভাড়া পেল তারা, কিন্তু সেখানেও সমস্যার তৈরি হলো।
কিছু স্থানীয় লোক বলতে লাগলো, ওরা তো পালিয়ে বিয়ে করেছে, ওদের ব্যবসা টিকবে না। রবি ও সীমা সেই অপমান সহ্য করেও এগিয়ে গেল। তাদের রেস্তোরাঁ ধীরে ধীরে জনপ্রিয় হতে লাগলো। সীমা রান্নায় খুব দক্ষ ছিল, আর রবির হাসি মুখ ও পরিশ্রম রেস্তোরাঁর পরিবেশকে আকর্ষণীয় করে তুলেছিল। অবশেষে তারা তাদের কাজের মাধ্যমে সমাজকে প্রমাণ করল যে ভালোবাসা আর পরিশ্রম সব কিছুর ঊর্ধ্বে। কিছু সৎ মানুষ তাদের পাশে দাঁড়ালো। দেখতে দেখতে রেস্তোরাঁ অনেক বড় আকার ধারণ করলো। রবি সকলের কাছে খুব চেনা মুখ হয়ে উঠল। সকলে তার হোটেল সম্বন্ধে পরিচিত হতে লাগলো। এভাবেই সংবাদপত্রে ও সোশ্যাল মিডিয়ায় তাদের সংগ্রামের গল্প ছাপা হলো। দেখতে দেখতে রবি ও সীমার রেস্তোরাঁ শহরের অন্যতম জনপ্রিয় খাবারের জায়গা হয়ে উঠল। তাদের জীবন সংগ্রামের গল্প অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে দাঁড়ালো। বছর পাঁচেক পর সীমা রবিকে একদিন জানালো যে সে মা হতে চলেছে। তাদের আনন্দের সীমা রইল না। রবি প্রতিজ্ঞা করল সে তার সন্তানকে এমন এক সমাজ দেবে যেখানে ভালোবাসা ও পরিশ্রমের মূল্য আছে। আমাদের সন্তানকে আমরা এমন শিক্ষা দেব যাতে সে সমাজের বাধাকে ভয় না পায়, সীমা বলল। রবি হেসে বলল, হ্যাঁ, আমরা তার জন্য এমন একটা নতুন ভবিষ্যৎ গড়ব। সময় কেটে যায়, কিন্তু রবি ও সীমার গল্প মানুষের মনে অমর হয়ে থাকে। তারা প্রমাণ করেছে ভালোবাসা কখনো সমাজের দেওয়ালে আটকে থাকে না। সঠিক মানসিকতা ও অদম্য ইচ্ছাশক্তি থাকলে সব বাধাই জয় করা সম্ভব। তাদের সংগ্রাম আর সফলতার কাহিনী একটি শিক্ষার বার্তা দেয়। ভালোবাসা ও বিশ্বাস থাকলে জীবন সবসময়ই নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? রবি আর সীমা যে কাজ করেছিল সেটা কি তারা ঠিক করেছিল? রবির কি সীমাকে বিয়ে করা ঠিক হয়েছিল? অথবা সীমার কি রবিকে নিজের জীবনসাথী হিসেবে মেনে নেওয়া ঠিক হয়েছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।